বিশ মার্ক। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জেনে থাকবে যে নতুন কারিকুলাম বাতিল করা হয়েছে দুই হাজার চব্বিশ সালে। নতুন কারিকুলাম বাতিল করে বর্তমানে আমাদের দুই হাজার বারো সালের যে কারিকুলাম ছিল সেখানে আমরা ফিরে গিয়েছি। তো তোমাদেরকে আমি একটি প্রেক্ষাপট বর্ণনা করছি, প্রেক্ষাপটটি ব্যাখ্যা করে আমি তোমাকে বোঝাচ্ছি কিভাবে তোমরা বিগত চার পাঁচ বছরে শিক্ষার একটি পরিবর্তনের মধ্যে দিয়ে এসেছো এবং সামনে তোমাদের জন্য কি অপেক্ষা করছে। দুই হাজার উনিশ সালে আমাদের শিক্ষা ছিল সৃজনশীল পদ্ধতি। সৃজনশীল পদ্ধতিতে ছিল সৃজনশীল পদ্ধতি। এই সৃজনশীল পদ্ধতিতে তোমরা পরীক্ষা দিতে একশো মার্ক, একশো মার্কই তোমরা পরীক্ষা দিতে। একশো মার্কের ভিতরে তোমাদেরকে ষাটটি সৃজনশীল ও তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন অ্যান্সার করতে হতো। এই ষাটটি সৃজনশীল আর তিরিশটি বহু নির্বাচনী মিলে একশো মার্ক তোমরা পরীক্ষা দিতে। তো বন্ধুরা, এই ষাটটি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে গিয়ে তোমাদের খুব কষ্ট হতো। আড়াই ঘন্টা সময়ের মধ্যে তোমাদেরকে ষাটটি সৃজনশীলের অ্যান্সার তোমাদের পরীক্ষা খাতায় উত্তর লিখতে হতো, যেটা তোমাদের জন্য ছিল কষ্টকর এবং অসম্ভব। অনেকেই, বেশিরভাগ ম্যাক্সিমাম স্টুডেন্টই ষাটটা সৃজনশীলের উত্তর করতে পারতো না। দুই হাজার উনিশ সালের পরে দুই হাজার বিশ সালে আমাদের এই বিশ্বে, আমাদের দেশে, সারা পৃথিবীতে করোনা হানা দিল। করোনা এসে গেল এবং পরীক্ষা সম্পূর্ণ, পরীক্ষা ক্লাস সম্পূর্ণ বাতিল হয়ে গেল। আমরা লকডাউনে পড়ে গেলাম, আমরা ঘরে বসে রইলাম। অনলাইন ক্লাসের নামে আমাদেরকে কিছুদিন ক্লাস করানো হলো, তারপরে আমাদেরকে বছর শেষে অটো পাস দিয়ে দেওয়া হলো। অটো পাস দিয়ে পরবর্তী ক্লাসে তুলে দেওয়া হলো। এখন বন্ধুরা, এই অটো পাস দিয়ে পরবর্তী ক্লাসে যখন আমাদেরকে তুলে দেওয়া হলো, আমরা পড়াশোনায় মনোযোগ হারিয়ে ফেললাম এবং আমাদের দেখা গেল যে আমরা আর আগ্রহ পাচ্ছি না পড়াশোনায়। এভাবে আমাদের শিক্ষার্থীরা, আমাদের যুব সমাজ সবাই অন্যদিকে ধাবিত হলো, মোবাইল নিয়ে বসে পড়লো। পড়ালেখা শেষ করে তারা শুধুমাত্র মোবাইল ব্যবহার করা শুরু করে দিল। এভাবে দুই হাজার বিশ সাল, দুই হাজার বিশ দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ তিনটি বছর আমাদের করোনায় আমাদের তিনটি বছর কেড়ে নিল। পড়াশোনা বন্ধ হয়ে গেল, অটো পাস দিয়ে দিয়ে তোমাদেরকে পরবর্তী শ্রেণীতে তুলে দেওয়া হলো, তোমাদের শিক্ষা অসম্পূর্ণ রয়ে গেল এবং তোমরা কি করলে, অজ্ঞ এবং অল্প জ্ঞান নিয়ে তোমরা পরবর্তী শ্রেণীতে উঠলে, তোমাদের পড়াশোনায় আগ্রহ একদম সম্পূর্ণ নষ্ট হয়ে গেল। দুই হাজার বাইশ সালে সরকার পরিকল্পনা করলো, দুই হাজার বাইশ সালের শেষের দিকে সরকার পরিকল্পনা করলো নতুন কারিকুলাম, নতুন কারিকুলাম। এই নতুন কারিকুলামে তারা পরীক্ষাকে পরীক্ষাকে সম্পূর্ণ বন্ধ করে দিল, পরীক্ষা তুলে দিল এবং তারা বোঝাতে চাইলো যে শিক্ষার জন্য পরীক্ষা দরকার নেই, পরীক্ষা ভীতি শিক্ষার্থীদেরকে পড়াশোনায় বিমুখ করে, পরীক্ষার বদলে তারা বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করবে এবং সেই অভিজ্ঞতার মধ্যে দিয়ে তারা শিখবে। এভাবে আমাদেরকে বোঝানো হলো, পরীক্ষার বাতিল করে দেওয়া হলো। তো বন্ধুরা, ফলাফল কি হলো? পরীক্ষা বাতিল করে দেওয়ার কারণে শিক্ষা আরেকটি ধ্বংসের মুখে গেল। এক হলো করোনা, আর দুই হলো নতুন কারিকুলাম। এই দুয়ে মিলে আমাদের শিক্ষাকে একেবারে ধ্বংসের কিনারায়, খাদের কিনারায় ফেলে দিল। আমাদের যে ছোট ছোট বাচ্চারা সবাই এতটাই শিক্ষা বিমুখ হয়ে গেল, পড়াশোনা টেবিলে বসলো না, বই খুললো না। তারা এখন অনেকেই আছে যারা এইট নাইনে পড়ে কিন্তু রিডিং করতে পারে না, বাংলা দেখে দেখে পড়তে পারে না, ইংরেজি দেখে দেখে পড়তে পারে না, তাদের এই অবস্থা হয়ে গেল। তারা পরীক্ষায় পাশ করবে কি, পড়াশোনা করবে কি, তারা তো রিডিংই পড়তে পারতেছে না, বই পড়তে পারতেছে না। এখন উপায় কি? উপায় একটা আছে। উপায় হলো দুই হাজার চব্বিশ সালের শেষে দুই হাজার চব্বিশ সালের শেষে আমাদের শিক্ষা ব্যবস্থায় একটি গুণগত পরিবর্তন এসেছে। গুণগত পরিবর্তনটা কি? যে নতুন কারিকুলাম বাতিল করে দেওয়া হলো। নতুন কারিকুলাম বাতিল হয়ে গেল। নতুন কারিকুলাম বাতিল হয়ে এখন আমাদের জন্য আবার দুই হাজার বাইশ সালের সেই শিক্ষা পদ্ধতি যেটা দুই হাজার বারো সালে প্রণয়ন করা হয়েছিল, সেইখানে আমরা আবার ফিরে গেলাম। আবার আমরা সৃজনশীল পদ্ধতিতে চলে গেলাম। দুঃখিত, সৃজনশীল পদ্ধতিতে ফেরত গেলাম। এখন বন্ধুরা, এত কিছু এই প্রেক্ষাপটগুলো বিস্তারিত বর্ণনা করার একটাই কারণ, সেটা হলো যে এই সৃজনশীল পদ্ধতিতে ফেরত গেলাম ঠিকই, কিন্তু আমাদের মান বন্টন, অর্থাৎ আমাদের মান বন্টন এখন আর আগের মতো নাই। মান বন্টন কি হয়েছে? দুই হাজার বাইশ সালে যে মান বন্টন ছিল, দুই হাজার বাইশ সালে বিষয় মান বন্টন ছিল যেটা, যে সত্তর ষাটটি সৃজনশীল, ষাটটি সৃজনশীল সত্তর মার্ক, সেটা পরিবর্তন করা হলো। এই সত্তর মার্কের বদলে এখন আমরা পাঁচটি সৃজনশীল দিব, পাঁচটি সৃজনশীল দিব। তো পাঁচটি সৃজনশীল অ্যান্সার করে আমাদের এখন পঞ্চাশ মার্কের, পঞ্চাশ মার্ক আমরা সৃজনশীল থেকে অ্যান্সার করব। আর আমরা বহু নির্বাচনী দিব। বহু নির্বাচনী আগের মতোই আমাদের তিরিশটি, তিরিশটি বহু নির্বাচনী, অর্থাৎ তিরিশ মার্ক। তাহলে বন্ধুরা এই পঞ্চাশ মার্ক আর এই তিরিশ মার্ক এখন আমাদের সত্তর মার্ক। তাহলে প্রশ্ন রইল বাকি বিশ মার্ক কোথায়? দুঃখিত, আশি মার্ক। বাকি বিশ মার্ক কোথায়? বাকি বিশ মার্ক যেটা এখন ইনক্লুড করা হয়েছে সেটা হলো সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্ন বিশ মার্ক, অর্থাৎ দশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে তোমাকে। দশটি প্রশ্নে দশ, দুই গুণ দশ, দুই করে দশটি প্রশ্নে বিশ মার্ক। এই বিশ মার্ক যেটা একসময় আমাদের হাতছাড়া হয়ে যেত, কারণ তখন আমাদের ষাটটি সৃজনশীলের অ্যান্সার করতে হতো। এই ষাটটি সৃজনশীলের অ্যান্সার, ষাটটি সৃজনশীল কিন্তু আমরা অ্যান্সার করতে পারতাম না। ষাটটি থেকে আমরা পাঁচটি অথবা ছয়টি দিতে পারতাম, বড় জোর পাঁচটি অথবা ছয়টি দিতে পারতাম, বাকিগুলো আমরা দিতে পারতাম না। বেশিরভাগ স্টুডেন্টই ষাটটি সৃজনশীলের অ্যান্সার করতে পারে না, পাঁচ থেকে ছয়টি সৃজনশীল দিতে পারে। দুই একজন বা ভালো যারা মেধাবী আছে, ক্লাসের টপ স্টুডেন্ট যারা এক দুই তিন রোল, তারা পারে, আর বাকিটা দিতে পারে না। তো বন্ধুরা এখন কি হলো, ওই বিশ মার্ক যেহেতু তোমার খেলায় হারিয়ে যেত, ওই বিশ মার্ক তুমি এখন সংক্ষিপ্ত প্রশ্ন রূপে ফেরত পেয়েছো। তার মানে এই বিশ মার্ক যেটা তোমাকে সংক্ষিপ্ত প্রশ্ন রূপে ফেরত দেওয়া হয়েছে, এই বিশ মার্ক এখন তোমাকে পাশে নিয়ে দেবে। তুমি তোমার যে সাবজেক্টগুলো আছে, অর্থাৎ তোমার বাংলা, বাংলা ইংরেজি বাদে বাংলা, তারপরে তোমার সমাজ, সমাজ বিজ্ঞান, এমনকি গণিত, ধর্ম, কৃষি, গার্হস্থ্য, আইসিটি, এই বিষয়গুলোতে তুমি আরো আছে তোমার গ্রুপ সাবজেক্টগুলো, গ্রুপ সাবজেক্ট শুধুমাত্র ইংরেজি বাদে বাকি এই সব বিষয়গুলোতে তুমি এই সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন বিশ মার্ক গুরুত্ব সহকারে অ্যান্সার করবে। তুমি যদি এই সংক্ষিপ্ত প্রশ্ন বিশ মার্ক গুরুত্ব সহকারে অ্যান্সার করো এবং পরীক্ষায় দাও, তাহলে এটা নিশ্চিত বলা যায় যে তোমার ফেল করার সম্ভাবনা অনেক কমে যাবে। আগে যেখানে এই বিশ মার্ক তোমার ছেড়ে আসতে হতো, এখন তুমি এই বিশ মার্ক পরীক্ষায় অ্যান্সার করতে পারবে। সংক্ষিপ্ত হওয়ার কারণে এটার উত্তর হবে ছোট এবং অল্পতেই তুমি পারবে, মুখস্থ আত্মস্থ করতে পারবে, অল্প সময়ের ভিতরে তুমি এটা অ্যান্সার করতে পারবে এবং বাসায় তুমি এটা নিয়ে প্র্যাকটিস করলে তুমি এটা আয়ত্ত করতে পারবে সহজে, এটা নিয়ে তোমার ভয় ভীতি থাকবে না। এই বিশ মার্ক নিয়ে তুমি বাসায় কাজ করো, পড়াশোনা করো। এই বিশ মার্ক যদি তুমি ঠিকমতো অ্যান্সার করো, এর সাথে যদি তুমি তিরিশ মার্ক বহু নির্বাচনী ধরো বহু নির্বাচনী ধরো তাহলে যে কোনো ছাত্র, দুর্বল, যত দুর্বল ছাত্র আছে সবাই পাশ করবে। তোমার পাশ করতে আর কোনো বাধা নেই। এই বিশ মার্ক এই বিশ মার্ক তোমাকে পাশ এনে দিবে। যাই হোক বন্ধুরা, আজকে আমি আমার ফেসবুক পেজ থেকে একটি অনলাইন ক্লাস তোমাদেরকে উপহার দিলাম। আমি এর নাম দিয়েছি অনলাইন ক্লাস এক। এটাই প্রথম আমার অনলাইন ক্লাস। আমি এই ক্লাসগুলো, আজকে যে ক্লাসটা করেছি সেটা ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ থেকে দশম শ্রেণী সবার জন্য, দশম শ্রেণী সবার জন্য করেছি আজকে ক্লাসটা। এছাড়া স্পেসিফিক আলাদা আলাদা ক্লাস অনুযায়ী আমি তোমাদেরকে অনলাইন ক্লাস দিব। এই ক্লাসগুলো তোমরা দেখতে চাইলে, ক্লাসগুলো নিয়মিত পেতে চাইলে তোমরা আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে। আমি অ্যাজ এ টিচার, আমি শিক্ষক হিসেবে তোমাদেরকে আমার বিদ্যালয়ের পাশাপাশি আমার ব্যক্তিগত পেজ থেকে তোমাদেরকে আপডেট দিতে থাকবো। আমি আশা করবো তোমরা পড়াশোনায় কানেক্টেড হবে, পড়াশোনা করবে ভালো মতো। যে কোনো বিষয়ে যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো, পরামর্শের জন্য, ভালো মন্দের জন্য যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে সাহায্য করব। অভিভাবক কিন্তু আপনাদের কাছে বলছি, আপনারা বাচ্চাদেরকে বাসায় পড়াশোনার জন্য চাপ দিবেন, তাদের খেয়াল রাখবেন তারা কোথায় যায় কি করে, তারা যেন অন্তত দিনে দুই ঘন্টা বা তিন ঘন্টা বই নিয়ে বসে পড়ে, কারণ পড়াশোনার বিকল্প নাই। আর সামনে পরীক্ষা ছাড়া পাশ করারও সুযোগ নাই। সব পদ্ধতি সব কিছু দেখা শেষ, এখন অবশ্যই পড়াশোনা করতে হলে, পাশ করতে হলে পরীক্ষা দিতে হবে। বাংলাদেশের মানুষ পরীক্ষা ছাড়া পড়াশোনা কল্পনা করতে পারে না। বাংলাদেশের প্রেক্ষাপটটাই এরকম। আমাদের, আমরা জন্ম থেকেই দেখে এসেছি যে, বা আমাদের আগের প্রজন্ম এবং পরবর্তী প্রজন্ম সবারই একটাই বিষয়।
মানে খেয়াল যে পরীক্ষা হবে, পড়াশোনা মানে পরীক্ষা, পরীক্ষা ছাড়া একজন ছাত্র টেবিলে বসে না, মনোযোগী হয় না। তো পরীক্ষার প্রস্তুতি হিসেবে আজকে আমি দেখাতে চেষ্টা করেছি যে পাশ করতে হলে এই বিশ মার্ককে আমলে নিতে হবে, চিন্তায় নিতে হবে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। আজকের আমার এই লাইভ ক্লাসটি করার উদ্দেশ্য ছিল এটাই। সবাই ফলো দিয়ে যুক্ত থাকবেন, আর আমার ভুল ত্রুটি হলে মার্জনা করবেন, আর আমাকে কমেন্টে জানিয়ে দিবেন আমার ক্লাসগুলো আর কিভাবে আপনাদের জন্য ডেভেলপ করতে পারি। পরামর্শ থাকলে পরামর্শ দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।